নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। অবশেষে যাত্রীরা কিন্তু পৌঁছে গেল বালি স্টেশনে। এখান থেকে ট্রেনে করে চলে যাবে সবাই শেওড়াফুলি স্টেশন এবং সেখান থেকে হেঁটেই পৌঁছে যাবে তারকেশ্বর। তো চলো, ট্রেন ঢুকছে, আমিও উঠে পড়লাম। এই ট্রেনে করে আমি শেওড়াফুলি নামবো। আমার যাত্রা হবে পুরোটা শেওড়াফুলি পর্যন্ত। এখন ট্রেনেও কিন্তু বেশ ভিড়, কারণ অধিকাংশ মানুষরা কিন্তু যাচ্ছে তারকেশ্বর।
তারকেশ্বরে শ্রাবণী মেলা শুরু হয়েছে। পুরো শ্রাবণ মাস জুড়ে ভক্তরা কিন্তু তারকেশ্বরে যাবে। তবে সোমবার দিন বেশি ভিড় হয়। প্রথম সোমবার সব থেকে বেশি মারাত্মক ভিড় থাকে, কারণ ওই দিনটাতে একদম যেহেতু প্রথম হয়, তাই কিন্তু অনেক মানুষ তারা দূর দূর থেকে আসে বাবার কাছে। রবিবার থেকেই কিন্তু হাঁটা শুরু করবে তারা। রবিবার সন্ধ্যে থেকে মনে হয় হাঁটা শুরু করে দেবে, সোমবার ভোরের মধ্যে পৌঁছে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রবিবার, আজকে হচ্ছে রবিবার, আমি চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে, কারণ শ্রাবণ মাস কিন্তু শুরু হয়েছে। শ্রাবণ মাস মানেই তারকেশ্বর যাওয়ার যে একটা মারাত্মক ভিড় হয়, সেটা কিন্তু এই শেওড়াফুলি স্টেশন থেকে দেখা যায়। এখানে আছে নিমাইতীর্থ ঘাট, সেখান থেকে সবাই জল নেবে, জল নিয়ে হাঁটা পথে পৌঁছে যাবে তারকেশ্বর। সন্ধ্যের সময় এখান থেকে হাঁটা শুরু করে তাহলে কিন্তু ভোরবেলায় পৌঁছে যাবে সেই তারকেশ্বর মন্দির। তো চলো নিমাইতীর্থ ঘাট অব্দি যাবো। ওই যে রেলগেট আছে ওখান থেকে কিন্তু মারাত্মক ভিড় হয়, এখনো সেই মারাত্মক ভিড়টা শুরু হয়নি। আজকে রবিবার, কালকে প্রথম সোমবার শ্রাবণ মাসের, সেই ভিড়টা কিন্তু কালকে মারাত্মক হবে। আজকে অলরেডি ভিড় হওয়া শুরু হয়েছে। তো যাই সেখানে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি একটু ফাঁকায় ফাঁকায়। শেওড়াফুলি স্টেশন, শেওড়াফুলি জংশন, আর স্টেশনের পাশে কিন্তু এই যে যে ঘরগুলো আছে এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, যেটা তারকেশ্বর যাওয়ার জন্য লাগবে। আচ্ছা, এখানে তো বাঁক সাজানোর বিভিন্ন রকম জিনিস তো পাওয়া যাবেই। এখানে আরো একটা জিনিস দেখছিলাম যে বাঁকের যে চটা বা বাঁশের অংশ, সেটা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এক দাদা বিক্রি করছে দশ টাকা করে। এই যে এই যে এই যে এটা বিক্রি হচ্ছে দশ টাকা করে। তো এইখানে আসলে পরে তোমরা কিন্তু চাইলে এইখান থেকে কিনে নিয়ে তারপরে সাজিয়ে নিয়ে একদম সেই ঘাটে কিন্তু যেতে পারবে, নিমাইতীর্থ ঘাট। তো চলো এদিক থেকে সোজা এগিয়ে যেতে হবে।
তো নিমাইতীর্থ ঘাট পর্যন্ত কিন্তু এখান থেকে প্রচুর ভিড় থাকে। তবে এখানে বিক্রি হচ্ছে। অ্যাঙ্কেল কত করে দাদা?
কুড়ি টাকা জোড়া, কুড়ি টাকা জোড়া, জোড়া কুড়ি টাকা।
কুড়ি টাকা জোড়া, মানে এক প্যাকেটেই দুটো আছে।
এক প্যাকেটে দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কুড়ি টাকা করে জোড়া। আর এই ব্যাগগুলো সব আইটেম কুড়ি।
ব্যাগ কুড়ি টাকা করে, সব ব্যাগ কুড়ি টাকা, কুড়ি টাকা করে।
আর এই মোবাইল তিরিশ টাকা।
মোবাইল কভার তিরিশ টাকা।
মানে এই জিনিসগুলো খুব দরকার, বৃষ্টি কিন্তু আসবে, বৃষ্টি হবে, তো মোবাইল সেফ রাখার জন্য কিন্তু এই জিনিস লাগবে। আর এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। যারা বাঁক নিয়ে আসোনি তারাও যদি মনে করো যে এখান থেকে বাঁক রেডি করে নিয়ে বেরোবে, তাও কিন্তু সব ব্যবস্থা আছে।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले।
এতটুকুই নাকি আরো আরো সাজাবেন দাদা? আচ্ছা, উনি বাড়িতে সাজাবেন। মোটামুটি একটা রেডি করে দিল, বেসটা তৈরি। এবার যার যেরকম সাজানো সাজাবে। হ্যাঁ, তো এখানে সবকিছুই আছে। এগুলো কি মেটালের? অ্যালুমিনিয়াম। কত করে এই ঘন্টাগুলো? জোড়া চল্লিশ। একটা বড় দেখলাম, ওই বড়টা ষাট টাকা জোড়া। এটা এটাও চল্লিশ টাকা। আচ্ছা দাদা, কি সারা বছর খোলা থাকে তোমার এই দোকান? ও, বছরে একবার। মানে সারা বছর নয়, বছরে একবারই সিজন, এই শ্রাবণ মাসটা পুরো ব্যবসা হবে। নিমাইতীর্থ ঘাটের একদম সামনে চলে এসেছে, লোক আসছে শুধু এদিক থেকে। শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, সেখানে তো পৌঁছে গেলাম। এবং একটু বলে রাখি, এখান থেকে সবাই কিন্তু জল নিয়ে, তো এখান থেকে সবাই জল নিয়ে কিন্তু পৌঁছে যাবে তারকেশ্বর মন্দির। আর এখন দাঁড়িয়ে আছি নিমাইতীর্থ ঘাট, নিমাইতীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস, দুই পয়সার ঘাট এই নামেও কিন্তু পরিচিত এই ঘাটটি। এখানে কিন্তু লেখাই আছে দুই পয়সার ঘাট। এখানে বেশ সুন্দর কিন্তু বাঁক রাখা আছে, মানে একটা বেশ যে ব্যাপারটা, একটা জাস্ট বাঁশের চটা, তার উপরে কিন্তু চেলি কাপড় দিয়ে কিন্তু সাজানো।
আপনাদের দাদা কত করে এগুলো? কুড়ি পঁচিশ এরকম দাম, তাই তো? না খুব যে বেশি দাম তা নয়। আসলে এটা এটা কি আছে, এটা বাঁশের চটা,
কাপড় দিয়ে পুরো জড়ানো, পুরো ফিনিশিং করা আছে।
একদম পুরো ফিনিশিং করা। আচ্ছা, ভেতরে সাজানো হচ্ছে, মানে সাজিয়েও তো সাজানো হচ্ছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিনিস সাজানোর জিনিস সবই আছে এখানে, মানে বাঘ কিনে এখান থেকে সাজিয়ে নিতে পারবে, ফিটিংস দাদা করে দিচ্ছে। বাহ, আচ্ছা, এই যে দোকানগুলো এখানে এই জলের জার কিন্তু বিক্রি হচ্ছে, মানে একটাই করে গঙ্গা জল নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারকেশ্বরে পৌঁছে যাবে। সেই জলের জার প্রত্যেকটা দোকানে কিন্তু ছোট বড় মাঝারি সবটাই কিন্তু বিক্রি হচ্ছে। এই হচ্ছে লোক, যদিও সেই মারাত্মক ভিড়টা এখনো শুরু হয়নি, মানে এখানে এখন তো হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে, তখন পুরো ধাক্কা লেগে যাবে। বাঘ রাখার জন্য এই বাঁশের স্ট্যান্ড মতন বানিয়ে দিয়েছে সবাই, কিন্তু বাঘ এখানে এরকম স্ট্যান্ড করে রাখছে। এই যে বড় বাঘ হলে এরকম একটু রেখে দিতে পারবে, আর নিচে মাটি আছে, যার যেরকম লাগবে সেরকম ভাবে তারা কিন্তু সাজিয়ে নিতে পারছে বাঘ। এটা হচ্ছে গঙ্গার ঘাট। দেখো শুধু ছেলেরা নয়, মহিলারাও কিন্তু বা মেয়েরাও কিন্তু এসছে, তারাও হেঁটে হেঁটে পৌঁছে যাবে তারকেশ্বর। আচ্ছা, এই যে স্ট্যান্ড করা আছে বাঘ রাখার জন্য। আচ্ছা, জল নিয়ে এসে আমি একটু বলে দিই কিভাবে করা হচ্ছে। জল এই যে ঘট মতন নেওয়া, এই ঘটের মধ্যে জল আছে, তার উপরে মাটি দিয়ে কিন্তু পুরো আটকে দিচ্ছে। আপনারা সাজিয়ে দিয়েছেন? আচ্ছা
লাইক করে দিও,
আচ্ছা,
ওখানে দেখাও, ওখানে দেখাও। আমরা যাত্রী,
আরে বাহ, হ্যাঁ এগুলো পুরো রেডি করতে কত নিচ্ছেন দাদা?
আমরা রেডি করতে পঁচিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, যেরকম বাদ সেরকম অনুযায়ী।
সেরকম। আচ্ছা, মানে এগুলো তারা করে দিচ্ছে এই দাদারা। বাহ,